ইলিশ বিশাল বড় ইলিশ।
এটা এটা কি বাংলার বাবা?
হ্যাঁ, এটা বাংলার বাবা, ওই বাংলাদেশ।
তার মানে বর্তমানে বাংলাদেশের ইলিশ কেউ খাচ্ছে না, তাই তো?
না না, বাংলা ইলিশ কেউ
তো দেখুন বন্ধুরা।
চারশো টাকা পাঁচশো টাকা
ভালো ভালো হলে বারোশো টাকা, বারোশো টাকা লে, বারোশো টাকা লে, ভালো ভালো হলে বারোশো, ছয়শো, সাতশো।
চারশো পাঁচশো চারশো পাঁচশো।
কাকা কেমন আছো?
ভালো আছি।
মাছ কোনটা কত বিক্রি করছো?
এটা বারোশো টাকা, নশো টাকা।
এটা নশো,
এটা ছশো টাকা, এ আছে পাঁচশো টাকা।
আর এটা এ কি সব বাংলার ইলিশ নাকি?
না না, আমাদের ইন্ডিয়া,
ইন্ডিয়ান ইলিশ। বাংলার ইলিশ কেউ খাচ্ছে না?
না, বাংলার ইলিশ খাচ্ছে না। আমরা হাত মুখ ভালো আছে, একটু ছবি দিলাম, এই বাংলাদেশে যাবে। এই যে কোন বড়াতে ফার্স্ট করবো দেখি না,
বাংলার ইলিশ খাচ্ছ? খাচ্ছ না? আজকে ইলিশ কত করে বিক্রি হচ্ছে?
চারশো টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা।
দাদা এগুলো কোথার ইলিশ?
এটা আমাদের ডায়মন্ড হারবার মাছ।
ইন্ডিয়ান ইলিশ।
হ্যাঁ, ইন্ডিয়া।
বাংলাদেশ ইলিশ তুলছো না?
না না, বাংলাদেশ বন্ধ, চলছে না।
বাংলাদেশ বন্ধ, খাচ্ছে না কেউ নাকি?
হ্যাঁ, না না, খাচ্ছে না।
কেউই খাচ্ছে না। কাকা ইলিশ কত করে বিক্রি করছো?
ইলিশ দুই হাজার টাকা,
এটা দুই হাজার, এটা চোদ্দশো, এটা বারোশো টাকা, হাজার টাকা, ছয়শো টাকা।
এটা বারোশো টাকা, এটা হাজার টাকা, ছয়শো টাকা।
এগুলো কি সব ইন্ডিয়ান ইলিশ?
সব ইন্ডিয়ান ইলিশ, বাংলাদেশ খায় না।
বাংলা ইলিশ খাচ্ছে না কেউ?
না না, বাংলাদেশ
কেউ খায় না? না ঠিকই আছে, দরকার নাই বাংলাদেশের ইলিশ আমরা খাবো না। আমাদের দেখো প্রচুর ইন্ডিয়ান ইলিশ রয়েছে, কত বড় বড় ইলিশ।
এদিক নিয়ে এসো, এদিক নিয়ে এসো। আমার বাড়ি ইন্ডিয়া, আমি বাংলাদেশে ইলিশ খাবো কেন?
বলেন স্যার বলেন।
আমার বাড়ি ইন্ডিয়া, আমি বাংলাদেশে ইলিশ খাবো কেন?
সেটাই তো, আমরা বাংলাদেশের ইন্ডিয়ায় তো ইলিশ ইলিশ কম নেই, ইন্ডিয়ায় তো প্রচুর ইলিশ রয়েছে।
বাংলাদেশে ইলিশ এখন বাংলাদেশে ইলিশ খাবো, আর ইন্ডিয়া এসে ইন্ডিয়া ইলিশ খাবো। প্রচুর ইলিশ ইন্ডিয়ায়।
বাজারে প্রচুর ইলিশ মাছ রয়েছে, ইন্ডিয়ান ইলিশ। তো চলুন আমরা ক্রেতা বিক্রেতাদের সঙ্গে কথা বলি। তো বন্ধুরা আপনারা দেখলেন বর্তমানে কোনো বাংলাদেশি ইলিশ ইন্ডিয়ান লোকে খাচ্ছে না, কারণ ইন্ডিয়ায় প্রচুর মাছ রয়েছে। এগুলো কোথার মাছ দাদা?
এই ডায়মন্ড হারবার মাছ।
ডায়মন্ড হারবার।
হ্যাঁ, কাকদ্বীপ ডায়মন্ড আমরা কাকদ্বীপ, কাকদ্বীপ।
কোথার? কাকদ্বীপের, তাই তো?
হ্যাঁ, ভারতের ইলিশ বিশাল বড় ইলিশ।
এটা এটা কি বাংলার বাবা?
হ্যাঁ, এটা বাংলার বাবা, ওই বাংলাদেশ।
তার মানে বর্তমানে বাংলাদেশের ইলিশ কেউ খাচ্ছে না, তাই তো?
না না, বাংলা ইলিশ কেউ
তো দেখুন বন্ধুরা ইন্ডিয়ান কত বড় বড় ইলিশ, আমাদের দরকার নেই বাংলাদেশি ইলিশ। কত বড় বড় ইলিশ একটু দেখুন, দেখেন কত বড় একদম তাজা তাজা টাটকা মাছ। এটা কত করে কাকা?
ও দুই হাজার টাকা, বাংলা থেকে দাম কম।
দুই হাজার টাকা। বাংলার থেকে দাম কম। তো দেখুন বন্ধুরা বাংলাদেশের থেকে এখন ইন্ডিয়ায় দাম কম ইলিশ মাছের। দেখতে পাচ্ছেন কত বড় বড় ফ্রেশ মাছ, টাটকা মাছ।
দু কিলো, দু কিলো সাইজের ইলিশ মাছ। ভালো ইলিশ পাঁচশো টাকা কিলো, বড় বড় ইলিশ হবে দুই হাজার টাকা কিলো আছে গেলাম।
হ্যালো,
বারোশো বারোশো।
পাঁচশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা লে।
ভালো ভালো হলে বারোশো টাকা, বারোশো টাকা লে, বারোশো টাকা লে, ভালো ভালো হলে বারোশো, ছয়শো, সাতশো।
চারশো, পাঁচশো, চারশো, পাঁচশো।
তো যারা কিনা ভিডিওটি দেখছেন তারা একটা জিনিস হয়তো বুঝতে পেরে গেছেন যে বাংলাদেশি ইলিশ কেন ইন্ডিয়ান মানুষরা খেতে চাইছে না, তার পিছনে একটি কারণ রয়েছে। কারণ বাংলাদেশি মানুষ সামান্য দুটো ইলিশ মাছ নিয়ে অনেক বাজে বাজে কমেন্ট করছে, যে কারণে কেউই বাংলাদেশি মাছ খেতে চাইছে না। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।